Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য নিয়ে এলাম আজ আরও একটা নতুন ব্লগ। জানো তো, আমরা যেখানে থাকি মানে canada দেশের ক্যালগেরি শহরে এখন চলছে গরমকাল। দীর্ঘকালীন যাবৎ শীতকাল পেরিয়ে এখন এসেছে গরম। সব কিছুই যেন নতুন করে আবার বেঁচে উঠেছে। তাই আজকে আমি তোমাদের দেখাবো যে ক্যালগেরির গরমের দিনগুলো ঠিক কেমন হয়। canada দেশ সম্পর্কে কথা বললেই সবার আগে যেটা মাথায় আসে সেটা হলো দিন রাত্রি তুষারপাত আর সাথে হাড় হিম করা ঠান্ডা। বিভিন্ন ব্লগের মাধ্যমে এই ঠান্ডার সময়টাকেই কিন্তু বেশি আলোকপাত করা হয়। কিন্তু এর মধ্যে থেকে অনেকেই আবার আমাদের চ্যানেলের ভিডিওতে প্রশ্ন করেছে যে এইখানকার গরমের সময়টা তাহলে কেমন দেখতে হয় বা এখানে গরমের সময় তাপমাত্রা কেমন হয়। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে এইটার উপরে একটা ডিটেলে ব্লগ বানাবো তোমাদের জন্য। তাই ভাবলাম যে আজ এই ব্লগের মাধ্যমে আমাদের এই ক্যালগেরি শহর গরমের সময় ঠিক কতটা সুন্দর হয়ে ওঠে তোমাদেরকে সেইগুলোই দেখাবো। canada দেশ তো বছরের অনেকগুলো মাস ঢেকে থাকে বরফের নিচে। তখন গাছপালা, পাতা, ফুল, ফল কিছুই দেখতে পায় না কেউ। চারিদিকে থাকে সাদা বরফ আর বরফ। সবাই অপেক্ষা করে থাকে এই গরমকালের জন্য। খুব অদ্ভুত লাগে দেখতে সব, মানে অদ্ভুত বলতে কি বলতো, ভালো লাগার অদ্ভুত। চোখের সামনে অতি দ্রুত গাছে পাতা গজানো শুরু করে, গাছে গাছে ফুল ফলে ভরে যায়। আবার আস্তে আস্তে এই গরম চলে যাওয়ার সাথে সাথে সব কিছু কেমন নষ্টও হয়ে যায়। আর এই যে অল্প সময়টাতে অনেক মানে অনেক রকমের যে রঙিন রঙিন ফুল ফল দেখা যায়, অনেক রকম জংলি ফুল আছে যা কেউ লাগায় না, যত্নও নেয় না, কিন্তু এত সুন্দরভাবে ফুটে থাকে চারপাশে, দেখলে মনেই হবে না ওগুলো জংলি ফুল। আবার অনেকে তো শখ করে অনেক দাম দিয়ে ফুলের গাছ কিনে আনে। সেই সব সৌন্দর্য তো আবার একদম আলাদা। মানে canada দেশ জুড়ে যে সুপার মার্কেটগুলো রয়েছে সেই সুপার মার্কেটে কিন্তু এই রঙিন ফুলের গাছগুলো বিক্রি হয়। এখন যে জায়গাটা দেখছো এটা হলো আমাদের বাড়ির কমিউনিটি এরিয়া। আর এই গোটা কমিউনিটি জুড়ে এত গাছ রয়েছে, সেই সব গাছগুলোতে গরম পড়তে না পড়তেই সবুজ সবুজ ছোট্ট ছোট্ট পাতা এসেছে, তারপর ফুল এসেছে। তো বাইরে বেরোলেই যেন চোখ ধাঁধিয়ে যায়, অপূর্ব লাগে দেখতে।
এখানের তাপমাত্রা সম্পর্কে বলতে পারি যে এখানে শীতকালটা যেরকম ভয়ঙ্কর, তেমনি গরমকালেও বেশ কিছু সময় ভালোই গরম পড়ে, আর তখন আবহাওয়া দপ্তর থেকে হিট ওয়ার্নিং দেওয়া হয়। আর যেহেতু এখানে বাতাসে জলীয় বাষ্পর পরিমাণ অনেকটাই কম, তাই এত গরমেও আর্দ্রতার বেশ অভাব হয়, বারবার গলা শুকিয়ে যায়, হাত পা ঠোঁট ফেটে যায়। আর খুব গরমের দিনে বাইরে দুপুরবেলার দিকটাতে বেরোলেই বোঝা যায় যে বাইরে শুকনো টাইপের লু হাওয়া বইছে, আর এই শুকনো হাওয়া থেকে কিন্তু এখানে খুব বেশি পরিমাণে দাবানলও দেখা যায়। তবে এখানের গরমকালের সবথেকে বেশি পজিটিভ দিক যেটা, সেটা হলো এখানে গরমের দিনে সূর্য অস্ত হয় অনেকটা দেরিতে। ওই ধরো না রাত সাড়ে নটা থেকে দশটার সময় সূর্যাস্ত হয়, আর তার জন্য কিন্তু দিনের আলো মানুষ অনেক বেশি সময় ধরে উপভোগ করতে পারে। আর এর ফলে কি হয়, লেকের ধারে, পার্কের ধারে, রাস্তাঘাটে মানুষজন অনেক বেশি সময় কাটাতে পারে। রেস্টুরেন্ট ক্যাফেগুলোর ক্ষেত্রেও একই রকম হয়, মানে ওখানেও মানুষ প্রিয়জনদের সঙ্গে, পরিবার পরিজনদের সঙ্গে বসে আড্ডা দিতে পারে। আর পার্কের ধারে হাঁটতে বেরালে তো দেখা যায় লোকজন হাঁটছে, দৌড়াচ্ছে, ছোট ছোট বাচ্চারা সাইকেল চালাচ্ছে, খেলাধুলা করছে। আবার কিছুজন তো ঘাসের ওপরে চাদর পেতে বসে বই পড়ছে কিংবা কফি নিয়ে বসে আছে প্রিয়জনদের সঙ্গে। আর এই যে ফিশিং করা যাদের হবি, তারাও কিন্তু এই গরমের সময় জলের ধারে ঘন্টার পর ঘন্টা বসে মনের ইচ্ছা বা শখ পূরণ করতে পারে। আর এই যে কমলা রঙের যে বাহনগুলো দেখছো, এগুলোকে বলে স্কুটার। আর এগুলোতে চেপে গরমের সময় দিব্যি হাওয়া খেতে খেতে মানুষজন শহরের মধ্যে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যেতে পারে। আর এখন যে সবুজে ঘেরা ছোট্ট পার্কটা দেখতে পাচ্ছ, এটা হলো আমরা আগে যে অ্যাপার্টমেন্টে থাকতাম সেই অ্যাপার্টমেন্টেরই একটি অংশ, যেখানে সকালবেলা এই গরমের দিনে ছোট্ট ছোট্ট রঙিন শিশু প্রজাপতিরা খেলা করত, ভীষণ ভালো লাগতো দেখতে। আর এই পার্কের লাগোয়াই একটা টেনিস কোর্ট রয়েছে, সেখানেও কিন্তু বাচ্চারা সকালের দিকে, উইকেন্ডে অথবা বিকেলের দিকে খেলাধুলা করে। আর গরমকালে শুধুমাত্র মানুষজন কেন, প্রকৃতির কোলে বসবাস করা বিভিন্ন প্রাণী পাখি তারাও কিন্তু প্রকৃতির এত সুন্দর রূপে আনন্দে মেতে ওঠে। ওই যে বললাম না, শীতের সময় ক্যালগেরি শহর বরফের সাদা চাদরে ঢেকে যায়, আর গরম আসার সাথে সাথে সেই বরফ গলে গিয়ে গোটা শহরটাই নতুন করে প্রাণ ফিরে পায়, আর তার সাথে প্রাণ ফিরে পায় মানুষজন এবং পশু পাখিরাও।
এটা এক সুন্দর বিকেলের দৃশ্য, যেদিন আমি বিকেলের নরম আলো গায়ে মেখে হাঁটতে বেরিয়েছিলাম পার্কের ধারে, আর বেরিয়ে দেখি যে সূর্যের কোমল আলোয় গাছের পাতা ঝিলমিল করে উঠেছে, আর সেই গাছপালার মধ্যেই ঘুরে বেড়াচ্ছে এই কালো রঙের ছোট্ট কাঠবিড়ালি। আর শুধুমাত্র কাঠবিড়ালি নয়, আমরা যে অ্যাপার্টমেন্টে থাকতাম সেই অ্যাপার্টমেন্টের ব্যালকনিতে গরমের সময় তো প্রচুর পায়রা এসে ঘোরাঘুরি করতো। যদিও শীতকালে আসতো, তবে গরমকালে এদের সংখ্যা একটু বেশিই দেখা যেত। তাছাড়া যে বড় বড় ওক ম্যাপেল গাছগুলো রয়েছে সেখানে বাসা বাঁধে রবিন, স্প্যারো, ব্ল্যাক ক্যাপ চিকাডিরা, আর তাদের কিচিমিচিরেই কিন্তু সকালটা শুরু হয়। আর লেকের ধারে হরিণেরা আসে জল খেতে, আর এই যে ক্যানাডিয়ান গুসগুলো দেখতে পাচ্ছ, এরাও কিন্তু গরমের সময় জলের মধ্যে ভেসে বেড়ায়। এবার তোমাদের দেখাই প্রকৃতি মায়ের আর এক অপরূপ সৃষ্টি ফুল, যা দেখলেই মন ভালো হয়ে যায় এবং চোখেরও অনেক বেশি শান্তি হয়। আমাদের এই ক্যালগেরি শহরে জুন থেকে অগস্ট পর্যন্ত এই সময়টা প্রকৃতির অনবদ্য সৌন্দর্যের প্রদর্শনী বলতে পারো। এই সময় শহরের বাগান, পার্ক আর প্রাকৃতিক অঞ্চলগুলো রং বেরঙের ফুলে ফলে সবুজে ভরে ওঠে। শহর জুড়ে প্রতিটা পার্কে, তারপর রাস্তাঘাটের দুই ধারে, বাড়িগুলোর সামনে রং বেরঙের বাহারি ফুল দেখতে পাওয়া যায়। সব ফুলগুলোর তো নাম জানি না, তবে দেখতে অনেক বেশি ভালো লাগে। গুচ্ছ গুচ্ছ ফুল দেখলে তো চোখ জুড়িয়ে যায়, আর হঠাৎ করেই মনে হয় যেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। কারণ শীতকালের এই বরফের সাদা চাদর ঝেড়ে মুছে ফেলে গরমকালে গাছগুলো যেন সবুজ শাড়িতে নিজেকে আবার ঢেকে নিতে ব্যস্ত হয়ে পড়ে। আর এখন যে এই মিষ্টি গোলাপি রঙের থোকা থোকা ফুলে ভরা গাছখানা দেখতে পাচ্ছ, এই গাছগুলোকে ক্যালগেরি শহরে যারা নতুন আসে তারা অনেকেই চেরি ব্লসমের গাছ ভেবে ভুল করে। দুঃখের বিষয় হলো ক্যালগেরি শহরে কোনো রকম চেরি ব্লসমের গাছই দেখতে পাওয়া যায় না। যদিও কানাডা দেশের অন্য একটি প্রভিন্স ভ্যানকুভারে অনেক বেশি চেরি ব্লসমের গাছ দেখতে পাওয়া যায়। শুরুর দিকে আমিও এই ভুলটা করেছিলাম, কিন্তু পরে জানতে পারি এই গাছগুলো আসলে ক্র্যাব অ্যাপেলের গাছ, যে গাছগুলোয় এইরকম গোলাপি রঙের ফুল ধরে আর দেখতে প্রায় অবিকল ওই চেরি ব্লসম ফুলের মতনই হয়। এছাড়াও জানো তো গরমকালে এখানে সাদা, গোলাপি, কমলা রঙের লিলি ফুল দেখতে পাওয়া যায়। আর জানো তো ছোটোবেলা থেকে যে ফুলের নামে গন্ধে তৈরি হওয়া সাবান, পারফিউম এই সমস্ত ব্যবহার করেছি, মানে ওই যে ল্যাভেন্ডার ফুল, সেই হালকা বেগুনি রঙের ল্যাভেন্ডার ফুলও এখানে অনেক অনেক বেশি দেখতে পাওয়া যায়।
আর এছাড়া সানফ্লাওয়ার, পিওনি, ডেইজি এই ধরনের ফুল, তারপর আরও কত রকমের ফুল যে এই গরমকালে দেখতে পাওয়া যায়, চোখ যেন ধাঁধিয়ে যায় এই ফুলের রঙে। আরও একটা ফুলের গাছও এখানে গরমকালে অনেক বেশি দেখতে পাওয়া যায়, সেটা হলো লাইল্যাক গাছ। ওই মে জুন মাসে ঘন বেগুনি ফুলে ভরে ওঠে আর মিষ্টি গন্ধ চারপাশে ছড়ায়। কানাডা দেশের গ্রীষ্মকাল নিয়ে তৈরি আজকের এই ভিডিওটি শেষ করার মুহূর্তে তোমরা যদি জানতে চাও যে এত সুন্দর প্রকৃতি মায়ের কোলে এসে প্রকৃতির কোন সৃষ্টি আমার সব থেকে বেশি টানে, সেটা হলো এই যে গাছের পাতায় হাওয়া লেগে যে শনশন করে আওয়াজ হয়, আর তাছাড়া জলের ধারে দাঁড়ালে কলকল করে আওয়াজ হয়, এই আওয়াজ দুখানি কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মানে ঘন্টার পর ঘন্টা আমি কাটিয়ে দিতে পারি শুধু এই দুখানি আওয়াজ শুনেই। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা শেষ করার মুহূর্তে তোমাদের জন্য রাখলাম আমার পছন্দের ওই দুইখানি আওয়াজ।